কে এম বাবর ভাই, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে রমেন বাবু, বিদুরকান্তি বিশ্বাস, উক্ত জোটের অন্যতম প্রধান নেতৃত্ব শ্রী সোমেন সাহা। আজকের এই বিশেষ উপলক্ষে এখানে এসে ওনারা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কাছে, মাতা শান্তি দেবীর কাছে যে প্রার্থনা পর্বে উপস্থিত হয়েছেন, আমাদের অনেক ভালো লাগছে। আমরা এই দেশের নাগরিক, এই দেশে আমাদের অংশীদারিত্ব আছে। আমাদের সকলের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ অংশীদারিত্বের অধিকারী যিনি এই সার্বভৌম বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা করে আজকে এখানে সবাই আমরা সমবেত হয়েছি। ওনারা এসেছেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করতে যে ঠাকুর, তুমি এই দেশের একজন শ্রেষ্ঠ সন্তান, গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াকু সৈনিক বেগম খালেদা জিয়াকে দ্রুত সুস্থ করে দেশের মাটিতে আবার ফিরিয়ে দাও। তাই সকল ভক্তবৃন্দরা আমরা ওনাদের সাথে এখানে সমবেত হয়েছি। আজকের এই মন্দিরে যিনি পূজারী আছেন তিনি আমাদের সকলের সামনে বসে প্রথমে হরিলীলামৃত পাঠ করবেন, মঙ্গলাচরণ করবেন। আমরা সবাই নীরবে নিভৃতে এই হরিলীলামৃত পাঠের সাথে সাথে আমাদের সকলার মনের সবটুকু ভক্তি নিবেদন করে আজকে প্রার্থনা সবাই অংশগ্রহণ করব। আমি আমাদের গোসাই পূজারীকে।